হ্যালো, সুপ্রভাত, কেমন আছেন আপনারা? নমস্কার নমস্কার নমস্কার। VORGO REIKI House থেকে আমি Mrs Rumeli Patra Mukhopadhyay, Reiki grand master level 20 tarot card reader teacher চলে এলাম। দেখে নেব অনেকেরই দেখা সাক্ষাৎ, কথাবার্তা, মেলামেশা, মিট মাট কমপ্লিশন হয়ে গেছে, ম্যানিফেস্ট যা করেছিলেন পেয়ে গেছেন। যাদের এখনো সেরকম হয়নি বা আরো কিছু জানার বোঝার ইচ্ছে রয়েছে, মনের মানুষের সাথে আপনার সম্পর্কের গতি, স্থিতি, কখনো কখনো স্থিতি দরকার, কখনো কখনো গতি দরকার। স্থিতি মানে হচ্ছে যে একটা স্টেবিলিটি, যে না আর পিছু নয়, সে কনফার্ম করেছে যে আছি, থাকছি, থাকবো, সে তার অসুবিধে হয়তো জানিয়েছে, ঠিক আছে। এবারে গতি, এরপরে কি, এরপরে কি, চলুন। Thanks to divine energy, supreme energy, mother earth, universe. আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাদের কমেন্ট পড়লেই আমি বুঝতে পারি, কিন্তু দু চারটে এরকম কমেন্ট থাকে যারা বুঝতেই পারছেন শুরু থেকে শেষ পর্যন্ত হয়তো দেখেন না, স্কিপ টিপ করে দেখেন। যাই হোক, আপনার মনের মানুষের এনার্জি, আপনার এনার্জি এবং আপনাদের সম্পর্কের এনার্জি। আপনি যাকে বিশ্বাস করেন, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, বুদ্ধিস্ট, আপনি যে যে ধর্মেরই থাকুন। আমি যখন রেকির কথা বলি, এখানে আমাকে অনেকে অনেকগুলো কথা কমেন্ট সেকশনে লেখেন যে মামুনি আমরা মুসলিম বা আমরা এই, আমরা কি এটা করতে পারি, বা মহিলারা জিজ্ঞাসা করেন আমরা কি সেরকম সময় করতে পারি। আমি মোটামুটি যে কটা রিচুয়ালস দিয়েছি, ঠাকুরকে তো ছুতে হয় না, আমি যে কটা রিচুয়ালস দিয়েছি সেইখানে সবগুলো কিন্তু সবাই সব সময় করতে পারে। মোমবাতি জ্বালানো, ফুল দেওয়া, আর মনে মনে জপ করা, চান্টিং করা, বা যেগুলো যখন যেটা বলেছি নট বা লেখা, সবই করতে পারবেন। তার জন্যে কিন্তু আপনাকে কেবলমাত্র একটা ক্রাইটেরিয়া না, দুটো ক্রাইটেরিয়া, আপনাকে মানুষ হতে হবে এবং অবশ্যই মনের মানুষের কথা ভেবেই তো রিডিং, তাই আপনার মনের মানুষ থাকতে হবে। ওকে, চলুন।
যার কথা ভেবে এই রিডিংটা দেখছেন, boyfriend, girlfriend, husband, wife, extra marital affair, single, divorcee, যার কথা ভেবে এই রিডিং দেখছেন তার সাথে এই পূর্ণিমায় সম্পর্কের গতি, পূর্ণিমায় সম্পর্কের গতি উঠলোই। Wheel of Fortune, Two of Rods, Seven of Pentacles and bottom of the deck Two of Cups. Wow, that is simply wow. এভাবে বসলে আপনাদেরকে কার্ডটা দেখানো যায় না, কিন্তু প্রথম দুটো কার্ডকে আমি আগে এক্সপ্লেন করি। আপনাদের মধ্যে দুজনেরই, এবং সেদিন যখন আমি জিজ্ঞাসা করছিলাম একটা রিডিং করতে গিয়ে, আমি বললাম আরে এটা তো আপনার প্রশ্ন নয়, এটা ওনার প্রশ্ন, ওনার মনের প্রশ্ন। এরকম অনেক সময় হয় এবং আপনারা দুজনে অ্যাকচুয়ালি একই সময় একই প্রশ্ন ম্যাক্সিমাম টাইম ভাবেন, একই সময় একই প্রশ্ন ম্যাক্সিমাম টাইম ভাবেন, এবং সেইটার জন্যেই মানে এই যে টু অফ কাপস সোলমেট, এটা নিয়ে আমি পরে আসছি। আপনাদের দুজনের মনের মধ্যেই কিন্তু এই প্রশ্নটা যে আমাদের সম্পর্ক কোথাও যেন, আমি জানি আমি তাকে ভালোবাসি, আমি জানি সে আমায় ভালোবাসে, সেও জানে আমি তাকে ভালোবাসি, সে আমায় ভালোবাসে, আমরা একে অপরকে ভালোবাসি, কিন্তু যেন কোথাও গতিটা নেই, যেন এগোচ্ছে না, যেন কোথাও গতিটা নেই, এগোচ্ছে না। এরিস, লিও, সেজিটেরিয়াসের এনার্জি উঠেছে, কিন্তু দুজনেই টু মাচ অফ কমিটেড। এখানে না আপনারা একে অপরের প্রতি খুব কমিটেড। আপনাদের বিয়ে হোক বা না হোক, আপনারা একসাথে থাকুন বা না থাকুন, বা একসাথে থাকলেও একটা এই মুহূর্তে দূরত্ব তৈরি হলেও, যার কথা ভেবে রিডিং দেখছেন আমি সেটার কথা বলবো, একে অপরের প্রতি আপনাদের খুব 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 কমিটমেন্ট, একে অপরের প্রতি কমিটমেন্ট, এবং এইখান থেকে আপনারা যাচ্ছেন না, সরছেন না, যাবেন না, সরবেন না। এবং তারপরে Seven of Pentacles and Two of Cups, এই দুটো কার্ড দারুণ কার্ড। সেভেন অফ পেন্টাকলসে দেখুন একজন প্রচুর কাজ করে ফেলে ক্লান্ত হয়ে রয়েছে, ঠিক আছে। এবার আপনি বলবেন যে ক্লান্ত হয়ে রয়েছে, সেখানে এটা কি করে মামুনি বলছো এত ভালো কার্ড? কারণ হচ্ছে সেভেন অফ পেন্টাকলস এর মানে হচ্ছে যে আপনি আপনার কাজ করছেন, কর্ম করে যাও, ফলের আশা করো না। কিন্তু তারপরের বটম লাইন হচ্ছে যে এই মুহূর্তে আপনার মনে হতে পারে যে এইটা একটা থেমে গেছে, কিন্তু এটা থামেনি, এটা চলছে, এটা এর গতিতে চলছে।
অ্যান্ড গতিটা কি? সেটা হলো Two of Cups, both of you love each other, both of you are soulmate. হয়তো আপনাদের মধ্যে কিছু কার্মিক ইস্যুস চলছে, যে কার্মিক, এবার কার্মিক ইস্যু জানেন তো একটা বিশাল বড় চ্যাপ্টার। কার্মিক ইস্যু আমরা যখন আমাদের স্টুডেন্টদেরকে পড়াই, কার্মিক যে কত বড়, আপনার সাথে আপনার মনের মানুষের কার্মা। রাধাকৃষ্ণ সিরিয়ালটা দেখেছেন? তারা একে অপরকে ভালোবেসেছে, কিন্তু কিছুতেই তারা আসতে পারছে না, আসতে পারছে না, আসতে পারছে না, আসতে পারছে না। কারণ কে কখন কোথায় কাকে বচন দিয়েছিল, কে কখন কোথায় কাকে কথা দিয়েছিল, কে কখন কোথায় কার সাথে কিরকম কর্তব্যে আটকে পড়েছে, সেই জন্যে সে আসতে পারছে না। সেই জন্যে আপনি নিজে ভেবে দেখুন, বহুবার এরকমও হয়েছে হয়তো আপনিও কথা দিয়ে কথা রাখতে পারেননি, যেতে পারেননি, কথা দিয়ে কথা রাখতে পারেননি, যেতে পারেননি। Virgo, Taurus, Capricorn, Cancer, Scorpio, Pisces, এই এনার্জিগুলো পেলাম। লালের এনার্জি আমার কাছে স্ট্রং লাগছে, গাছের এনার্জি আমার কাছে স্ট্রং লাগছে। আপনি আজকে লাল জামার মধ্যে লাল থাকতে পারে, লাল রঙের কিছু না কিছু, এবং গাছের এনার্জি। আপনাদের মধ্যে বেশ কিছুজন গার্ডেনিং করেছেন বা নতুন হয়তো প্রফেশনালি গার্ডেনার হন, বা আমার মতন শখের গার্ডেন মালি হতে পারেন, বা যেহেতু এখন শীতকাল হয়তো বাজারে সকালবেলা বাজারে গেছিলেন, কিন্তু নতুন করে আপনি কিছু ফুল নিয়ে এসছেন যেগুলো সিজনাল ফ্লাওয়ার, ঠিক আছে। আপনার মনে হয়েছে যে আমি, এটা অনেকেই হয়, এটা অনেকেই হয়। পরশুদিনই একজন আমাকে ফোন করে বলছে, এই এটা কি করবো গো, দুটো চারা নিয়ে এসেছি। তারা জাস্ট এই নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি একটু গার্ডেনিং করে, সারা বছর নয়। মানে যা হোক, আমি গাছ রিলেটেড, গার্ডেনিং রিলেটেড কিছু এনার্জি আপনাদের পাচ্ছি। সমুদ্র পাড়ের এনার্জি পাচ্ছি, হয়তো সমুদ্র পাড়ে গেছিলেন বা যাবেন, বা এমন কোনো ঘটনা, এমন কোনো মেমোরি, এমন কোনো সময় আপনারা একসাথে কাটিয়েছিলেন, ওকে। এবং এই হুইল অফ ফরচুন উল্টো আসা, কোথাও না কোথাও আপনাদের মনের মধ্যে প্রশ্ন যে আমরা কি এগোবো না, আমাদের সম্পর্কটা কি এরকমই থাকবে? আর তারপরে সেভেন অফ পেন্টাকলস আসা, সেখানে ডিভাইন আপনাদেরকে বলছে যে আপনারা আপনাদের মতন যা যা করার করতে থাকুন, করতে থাকুন, করতে থাকুন, হচ্ছে হবে, হচ্ছে হবে, হচ্ছে হবে, don't worry, every good things are going to happen. আজকে হয়তো আপনি দেখতে পাচ্ছেন না, গাছের কথাতেই বলি, যখন আপনি প্রথম গাছ আনেন, গাছের রিপোর্টিং করেন, যারা জানেন, দেখবেন আপনার মনে হচ্ছে গ্রোথ হচ্ছে না, গ্রোথ হচ্ছে না, গ্রোথ হচ্ছে না। আসলে ভেতরে গ্রোথটা হয়, শেকড়টা বাড়ে, শেকড়টা বাড়ে। আবার যদি আমরা আমাদের মানুষের কথা বলি, একটা বেবি 9 মাসে তার, যারা যারা মা, যারা যারা বাবা, আপনারা একটু মনে করুন, প্রথম 9 মাস যেন প্রতিদিন কিছু না কিছু, আজকে বাচ্চা এই করলো, আজকে বাচ্চা ওই করলো, আজকে বাচ্চা সেই করলো, আজকে বাচ্চা ওই করলো। বা আপনারা যারা মা বাবা এখনো হননি, কোথাও না কোথাও আপনি আপনার পরিবারের এরকম কোনো বাচ্চাকে আপনি দেখেছেন, প্রথম 9 মাসে যতটা মানে ডেলি চেঞ্জেস, তারপরে কিন্তু অতটা চেঞ্জেস হয় না। তারপরের 9টা বছরে আস্তে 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 চেঞ্জেস হয়। তারপরে 9 থেকে 18-তে যেতে আরও আস্তে আস্তে ডিলেতে চেঞ্জেস হয়। তো সেই রকমভাবে হয়তো আপনার জীবনে এই মুহূর্তে আপনি চেঞ্জেস লক্ষ্য করতে পারছেন না, কিন্তু বিশ্বাস করুন চেঞ্জেস আপনাদের আসছে, হবে। আমি নিয়ে বসেছি অনেকগুলো কার্ড, কিন্তু 4টে কার্ডেই ডিভাইনের এত সুন্দর, এত দারুণ একটা পেলাম যে আপনাদের কিন্তু কমপ্লিশন হয়ে নতুন জার্নি, নতুন শুরু, নতুন অভিজ্ঞতা, নতুন বিশ্বাস। আর বেশ কিছু জনের আমার মনে হচ্ছে আপনারা যেন নতুন করে যে আপনাদের অভিজ্ঞতা, যে আমরা একে অপরকে ভালোবাসি, সেইটার মধ্যে কোথাও যেন আগে যতটা বিচলিত হতেন এখন ততটা আর হচ্ছেন না। আপনাদের মধ্যে আস্তে আস্তে অনেক বেশি বিশ্বাস হচ্ছে না এই সম্পর্ক থাকার, এই সম্পর্ক নিয়ে বাঁচার, এই সম্পর্ক আমার তোমার ভালোবাসার। দারুণ দারুণ দারুণ। ওকে, অ্যালফাবেটসের মধ্যে S V T W C P, S V T W C P, R D H, R D H, N A, N A, F O U, F O U. Okay, এই এনার্জিগুলো পাচ্ছি, এস, এই এনার্জিগুলো পাচ্ছি। এই মুহূর্তে আপনার সম্পর্কের এনার্জি, একটা কার্ড তুলবো এবং পরবর্তীকালের এনার্জি। এই মুহূর্তে আপনার সম্পর্কের এনার্জি, ওকে, যেন আপনারা এগিয়ে যাচ্ছেন। দেখুন এইখানে না একটা চাঁদ আছে, দেখুন ফুল মুন, ফুল মুনের এনার্জি এবং ফুল মুনের এনার্জি, এবং এগিয়ে যাচ্ছেন, এগিয়ে যাচ্ছেন, এগিয়ে যাচ্ছেন, এবং কি হতে চলেছে সম্পর্কের এনার্জি, কি হতে চলেছে সম্পর্কের এনার্জি, আপনার ইনস্টিংক্ট আপনাকে কিন্তু বলছে, যেটা আমি বললাম জাস্ট কিছুক্ষণ আগে বললাম যে আপনি নিজেও জানেন, নিজেও বুঝছেন যে আগে যতটা আপনি বিচলিত হতেন ততটা এখন আপনি বিচলিত হচ্ছেন না। আগে যতটা বিচলিত হতেন আজকে যেন সমতাটা অনেক বেশি এসেছে, আজকে যেন ভরসা বিশ্বাস অনেক বেশি এসেছে যে হ্যাঁ, টানা পড়েন আপস অ্যান্ড ডাউনস, যাওয়া আসার মধ্যেই সম্পর্ক, কিন্তু তারপরেও এই সম্পর্ক চিরদিনের, এই সম্পর্ক চিরদিনের শুধু নয়, বেশ কিছু জনের তো পাস্ট লাইফের সম্পর্ক। ওকে, চলুন, thanks to divine energy, supreme energy, mother earth, universe, আপনাদের সবাইকে ধন্যবাদ। আচ্ছা, এই কার্ডটাকে পড়ার আগে একটু আপনাদেরকে ধন্যবাদ দিয়ে দিই। আপনারা যারা যারা কমেন্ট করেন সবাইকে তো আর মানে বলতে পারছি না। সোনালী পলিত, আমাদের গল্প কথা, জ্যোতিকা সরকার বেরা, সাধনা রয়, ভাগী সরকার, সুপর্ণা, সোমা দে, আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। May God bless you, love you, thank you. এছাড়া রথিনবাবু, কনকেন্দু, পূজা চক্রবর্তী, চন্দনাস কিচেন, অর্ণব ঘোষ, আপনাদেরকেও অনেক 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 ধন্যবাদ। যাদের আমি রিডিং মানে রেগুলারলি আপনারা রিডিং দেখেন এবং কমেন্ট করেন, বলরাম মাইতি, এবং ভালো থাকুন। ওকে, চলুন, thanks to divine energy. এবার দেখে নেব যে সম্পর্কের গতি, সম্পর্কের গতি। ও লা লা লা, হু লা লা লা, হু লা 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 লা। কি বলবো, আর কিছু বলার আছে? আপনারা কি দেখতে পাচ্ছেন? বলবেন যে মামুনি গান গেয়ে উঠলে, শুধু গান গাইলাম না, দেখলেন আমার ভয়েসের মডুলেশন চেঞ্জ হয়ে গেল। Honeymoon, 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 yes. সমুদ্র পাড়ের কথা বললাম, এখানেও দেখুন জলের এনার্জি, কোথাও না কোথাও আপনাদের একসাথে বেড়াতে যাওয়া, একসাথে এগিয়ে যাওয়া, একসাথে কিছু না কিছু তো রয়েছে। এবং এঙ্গেজ, ও বাবা, আমি জাস্ট বলতে যাচ্ছি আপনাদের অনেকের বিয়ে ঠিক হবে, কমিটমেন্ট হবে, সেখানে দেখুন এঙ্গেজমেন্ট কার্ডটা এলো। লা ও, express your love, express your love. তুমি যে কে কি আমি যে কে তোমার, তুমি কার বোঝে নাও।
আমি চিরদিন তোমারই তো থাকবো, তাই না? এই গানটা একটুখানি শুনে নেবেন। আমি এই মুহূর্তে গলা থেকে সুর ওই সুরে যাচ্ছে না, কারণ আমার গলাতে এখন একটা অন্য এনার্জি, ঠিক আছে? তো দারুণ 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 চিরদিনের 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 সখা, যার কথা ভেবে এই রিডিং দেখলেন আপনারা একে অপরের পরিপূরক, আপনারা একে অপরের চিরদিনের সখা। May God bless, love you, thank you. আর হ্যাঁ, আমাকে হাই হ্যালো করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কমেন্ট লিখতে ভুলবেন না। যারা আপনারা 1:1 রিডিং করে জানতে চাইছেন যে এক্স্যাক্টলি আপনার সম্পর্কের কি অবস্থা, নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। WhatsApp, WhatsApp, WhatsApp. কালীঘাটে যারা চেম্বারে এসে দেখা করতে চাইছেন, ইনফ্যাক্ট আমি এখন রেডি হয়ে গেছি, আমার আজকে চেম্বার ভিজিট রয়েছে, তো এই জাস্ট রিডিং করলাম, পোস্ট করব, বেরিয়ে যাব। যারা এসে রিডিং করাতে চাইছেন বা কথা বলতে চাইছেন, হাত দেখাতে চাইছেন, ব্ল্যাক ম্যাজিক হয়েছে কিনা জানতে চাইছেন, যা কিছুই জানতে চাইছেন, আগে হোয়াটসঅ্যাপে যোগাযোগ। ভালো থাকুন, may God bless, bye, thank you, tata.